আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা আমাদের আমার সঙ্গে উপস্থিত আছেন আজকে লাইভ করতে গিয়ে কি যে একেবারে নববর্ষের লাইভটা পুরো মাটি হয়ে গেল আমি তিন তিনবার চেষ্টা করলাম আপনারাও দেখলেন যে আমি লাইভ করলাম কিন্তু আমি সাউন্ড পাচ্ছি আপনারা সাউন্ড পাচ্ছেন না আমি বেরিয়ে গিয়ে আমি ইউটিউবে চেক করলাম যে সাউন্ড আসছে আমার ফোনে সাউন্ড আসছে আপনারা লিখছেন আমি দেখতে পাচ্ছি কিন্তু আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না কমিউনিকেশনটা হলো না আলটিমেটলি আমি ভাবলাম যে এভাবে আমার দ্বারা হবে না আমি একটি গন্ডমূর্খ আমার দ্বারা হবে না রীতিমতো আমি চাটা নিয়ে আমি বসেছিলাম যে আপনাদের সঙ্গে বসে আড্ডা মারতে মারতে চা খাবো এবং রাত বারোটা অব্দি আড্ডা মারব মেয়েদের মনের কথা আপনাদের সঙ্গে আলো মানে ডিরেক্টলি কথা বলা তার যে একটা আনন্দ সেই আনন্দটা তো বিলীন হয়ে গেল আর কি তো কি আর করা যাবে ধরুন আমি যদি নিজে হই তাহলে পরে তো আপনি আমাকে গাদা পিঠে আর ঘোড়া করতে পারবেন না তা যদি না হয় তাহলে গাদাকে মোট বইতে হবে আমি মোট বয়ে চলেছি তো এখন দেখুন আপনাদের দেশে তো নানান রকম কথাবার্তা চলছে আপনারাও বিভিন্ন সময় জিজ্ঞেস করেন দু হাজার পঁচিশ তো গেল তরুণ কি হবে আবার কি গুজব টুজা আপনি শোনাবেন আপনারা একটা কথা বলুন চব্বিশ সালের আগস্ট মাসে যে অবস্থা ছিল পঁচিশ সালের আগস্ট মাসে কি সেই অবস্থা আছে ছিল বা ডিসেম্বরে সেই অবস্থা আছে আজকে সেই অবস্থাই থাকতো তাহলে কি তারেক আমার দেশে ফিরতে পারতেন তাহলে কি আমাদের বিদেশমন্ত্রী মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি ঢাকায় এরকম যেতেন কারণ সম্পর্কটা এমন জায়গায় চলে গিয়েছিল যে পাকিস্তানের মতো আজকে একটা ঘোল খেয়েছি আমি ঘোলটা কিরাম আল জাজিরা তিন মিনিটের একটা ভিডিও পোস্ট করে দিয়েছে যে ভারত পাকিস্তানকে অ্যাটাক করেছে এবং সম্পূর্ণটা বিভিন্ন জায়গায় নাম টাম দিয়ে তারা একটা ভিডিও করেছে পাকিস্তানে করাচি লাহোর ইসলামাবাদ স্কার্দু এই সমস্ত অঞ্চলে তারা সমস্ত জায়গায় বেড়েছে এবং রাপে মিসাইল স্ট্রাইক হবে আল জাজিরা করছে আমি দেখছি লাইভ তারপরেতে আমি ওটাকে পোস্ট করে ছেড়ে দিয়েছি যে এবার আমি খবরটা খবর চারদিকে খবর নিতে হবে খবর নিতে গিয়ে তারপরে আমি জানতে পারলাম যে পুরোটাই তথ্যটা ভুয়া এবার ভুয়া আমি কি করে বুঝবো আমি আবার ইউটিউবে গেলাম ইউটিউবে গিয়ে আবার সার্চ করে আমি দেখলাম যে হ্যাঁ খবরটা চলছে এইবার স্ক্রল করে যখন আমি নিচে নামছি ডিসক্রিপশানে তখন দেখলাম ডেট লেখা আছে আট মে দু হাজার পঁচিশ তাহলে ওপরে লিখে দাও লাইভের জায়গায় ওখানে লিখে দাও যেটা ফাইল লোকে কি মনে করবে লাইভ মানে আজকে যখন চলছে তার মানে একটা কিছু ঘটেছে আল জাজিরার মতো একটা নামি চ্যানেল সে যখন করছে তখন আমি তার উপরে গেছি যখন আমি ফোন টোন চার দিয়ে করছি তখন বলছি যে এরকম কোনো ঘটনা ঘটেনি আমি সঙ্গে সঙ্গে পোস্টটি ডিলিট করে আমি আর দুঃখ প্রকাশ করে আমি বললাম যে ঠিক আছে আমি তার একটা লাইভে এসে একটা অনুষ্ঠান করবো তার লাইভ তো আমার হলো না ইতিমধ্যে ফ্রান্স থেকে রাশেদ ভাই আমায় ফোন করলেন রাশেদ স্পিচ এ আছে একটা চ্যানেল আছে ভালো কাজ করছে রাশেদ ভাই খুব ভালো কাজ করছে তো রাশেদ ভাই আমায় ফোন করে আমায় বললেন দাদা আপনি লাইভ করছেন কিন্তু আপনার সাউন্ড আসছে না আমার রাশেদ ভাই আমি তো চেষ্টা করে যাচ্ছি এখন না পারলে কি করা যাবে আমার ইচ্ছে ছিল আমি আজকে রাতটা অন্তত রাত্রি বারোটা পর্যন্ত আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে কাটাবো কারণ আমার তো একমাত্র বন্ধু বান্ধব আপনারা আমি আপনাদের দেখাই দেখুন আমি কেন আমি গত বছর পর্যন্ত আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম এই হচ্ছে আমার মেলেরে আমার নিজস্ব মেল এই মেলে এখানে দেখুন প্রেস ক্লাব এই দেখুন নোটিশ প্রেস ক্লাব পাঠিয়েছে কে পাঠিয়েছে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া টু বিসিসি বিবিসি করতে গিয়ে বিসিসি করে দিয়েছে বিবিসি এ তো এট দ্য রেট তরুণ তরুণ ঘোষ এই জিমেল ডট কম ছিল তা এখানে বিবিসি করতে গিয়ে করেছে বিসিসি এটা হল প্রিন্টিং যাই হোক তো এইখানে হচ্ছে এই নোটিশটা এই দেখুন নিউ ইয়ার এর ই আপনার সোজা দেখতে পাচ্ছেন কি উল্টো দেখতে পাচ্ছেন এই বুঝতে পারছি না তো যাই হোক নোটিশটা দেখুন তো আমি এটাকে উপেক্ষা করেছি উপেক্ষা করে আমি আজকে ঠিক করেছিলাম আপনাদের সঙ্গেই আড্ডা মারব কিন্তু কপাল খারাপ কপাল যদি খারাপ হয় তাহলে পরে আর কোনো কিছুই হবে না এবার আমি আপনাদের কিছু তথ্য দিই তথ্য হচ্ছে আপনাদের জামাত তো খুব খাপ্পা হয়ে আছে আপনাদের এই ওয়াকারের ওপরে ওয়াকারের ওখানে গিয়ে তো প্রচুর চেলনা হয়েছে আমি সে খবরটা আমি ভেবেছিলাম পরে করবো কিন্তু আজকে যখন আমি বসেইছি তখন তো একটাই তো কিছু আপনাদের বলতে হবে এক মিনিট আপনারা ওয়েট করবেন হ্যাঁ জামাতে তিনজন পঁচিশ তারিখ গিয়েছিলেন জামাতে তিনজন ওয়াকারের কাছে না পঁচিশ তারিখ না আঠাশ তারিখ গিয়েছিলেন তিনজন গিয়ে সেখানে শফিক শফিকুর রহমান ছিলেন আর সঙ্গে আরো তিনজন তো সেখানে গিয়ে তারা বলেছেন যে তারেক জিয়ার নিরাপত্তার জন্য তিন হাজার ছশো চল্লিশ সেনাবাহিনী তিন হাজার ছশো চল্লিশ নিরাপত নিরাপত্তার জন্য সেনা এক হাজার আটশো দশ তার যে বিভিন্ন স্থাপনা আছে সেই স্থাপনা পাহারা দেওয়ার কাজে মোট যোগ করলে আমি যা দেখেছি দু হাজার পাঁচ হাজার চারশো ষাট জন এরকম কিছু একটা হয় আপনারা যোগ করে নেবেন তিন হাজার ছশো চল্লিশ প্লাস আঠেরোশো দশ এই ফিগারটা বলছে এত যে আমাদের দেশের ওপরে যখন এত চাপ তখন এত জন একটা মানুষের পেছনে ব্যয় করে এত সৈ সৈন্য করে এত নিরাপত্তার ব্যাপারটা কি উনি তো এখনো প্রধানমন্ত্রী হননি উনি যদি প্রধানমন্ত্রী হতেন তাও নয় একটা কথা ছিল একটা দলের নেতা তিনি এসছেন তার জন্য এত আপনাদের তৈর্যর আয়োজন কেন উনি প্রশ্ন তুলেছেন ওনারা আরও বলেছেন শেখ হাসিনার নিরাপত্তার জন্য কেবল একশো জন এস ছিলেন কেবল একশো জন তাহলে একজন প্রধানমন্ত্রীর জন্য শুধু যদি একশো জন এস এস এ থাকে সদস্য থাকে তাহলে একটা দলে নেতার জন্য প্রায় সাড়ে পাঁচ হাজার সেনাকে আমি আটকে রাখবো কেন আপনারা আমাকে এই প্রশ্নের জবাব দিন আমরা যদি এখন দাবি তুলি প্রত্যেকে আমাদের দলের যে প্রধান আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে আমাদের প্রত্যেকের পেছনে দু হাজার তিন হাজার করে আমাদের সেনা লাগিয়ে দিন তাহলে দেশ রক্ষা করতে হবে না আইনের শাসন রাখতে হবে না আপনারা নিরাপত্তায় দিতে থাকুন আর দেশটা যাক বলে শফিকুর রহমান হেবি চমকেছেন ওয়াকারুজ্জামানকে তারপরে বলা হয়েছে যে এই যে বগুড়া বগুড়াতে বারোটা টোটাল আসন রয়েছে বারোটা এই বারোটা আসনের মধ্যে আটটি আসন পুরোপুরি সেনা দ্বারা দখল করে রাখা হয়েছে আর বগুড়ায় নাকি জামাতের একটু ভোট টোট আছে তাদের বক্তব্য যে বারোটা আসন নাকি আটটি আসন আটটি আসনের টোটাল আটটা আসন টোটাল আটটা আসনে পুরোটাই সেনা মোতায়েন করে রেখে দেওয়া হয়েছে ওখানে জামাতের লোকেরা তারা বক্তব্য রাখতে পারছে না এটা কিরকম ব্যাপার হলো এটা আপনি এক যে করছেন আমরা বরদাস্ত করব কেন তারপরে আজকে এই যে অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজকে এই যে বিপ্লবটা হয়েছে সেখানে অবদান হচ্ছে জামাতের পাঁচ পার্সেন্ট অবদান হচ্ছে ছাত্রদের তার মানে বকলনুনই স্বীকার করিলেন জামাতি হাইজাকটা করেছিল আমি যেটা বলেছিলাম প্রথম দিকে হাইজাক জামাতের হাতে হয়ে গেছে জামাতের পেট থেকে বেরিয়েছে আবার এখন আবার জামাতের পেটেই ডুবে গেল ওনার বক্তব্যে এটা পরিষ্কার হয়ে গেল যে নাইনটি ফাইভ আমরা খেটেছি পাঁচ পার্সেন্ট এ আপনি যে এইটা এই আটটি আসনে আপনি যে টোটাল যে আপনি নিরাপত্তার ঘেরা টোপে রাখলেন এবং একতরফা বিএনপিকে আপনি নির্বাচনের সুযোগ দিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে আরপিও পিও নাইনটিন বাই ওয়ান ধারার পরিপন্থী এটা যদি হয় জামাত কোনোভাবেই মেনে নেবে না এবং সেনাবাহিনীর প্রতি বিক্ষোভ দেখা বিক্ষোভ প্রদর্শন করবে এবং তারপরে যা যা হওয়ার সেই জিনিসগুলো হতে পারে তার জন্য আইন শৃঙ্খলা যদি অবনতি হয় দায়ী থাকবেন আপনি অর্থাৎ জামাত দায়ী করে দিল পুরো ওয়াখার উজ্জামানকে যে আজকে যে ঘটনাগুলো ঘটছে যা যে ঘটনাগুলো ঘটবে তার আইন শৃঙ্খলা অবনতি যদি হয় তাহলে পরে দায় থাকবে ওয়াকারুজ্জামানের না আগে ওয়াকারুজ্জামান এদিকেও গালি খেয়েছে সে না পেরেছে এর প্রিয় পাত্র হতে ইউনুসের ইউনুসের সঙ্গে খুব খারাপ সম্পর্ক জামাতের সঙ্গে ভালো সম্পর্ক ছিল এখন বিএনপির ল্যাজে ঢুক ল্যাজে ল্যাজ ধরে এখন জামাতের সঙ্গেও তার সম্পর্কটি খারাপ হলো এবং জামা পরিষ্কার হুমকি দিয়ে দিয়েছে যে আগামী কয়েকদিনে যদি অবস্থার অবনতি হয় তার জন্য দায়ী থাকবেন উজ্জামান আপনি নিজে এখন এই যে জামা হুঙ্কারটা দিয়ে এলো এর ফলে কি হবে বলুন তো এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে এই যে শাহবাগে যে আন্দোলনটা চলছে এই আন্দোলনটা করছে কারা ইনকিলাব মনস নাকি যেন একটা হাদির রয়েছে তারা আন্দোলনটা করছে এবং সেখানে লোক জোগাচ্ছে কারা লোক জোগাচ্ছে জামাত জামাত লোক জোগাচ্ছে ঠিক আছে এবং ব্যাপার হচ্ছে জামাত যদি লোক জুগিয়ে যায় এবং ডেলি আগে আগে যেমন আহ ওসমান হাদি সে যেমন ভিক্ষে করে করে বেড়াতো তার দলের জন্য অর্থ সংগ্রহ করতে করতে বেড়াতো সে হয় টোটাল একুশ লক্ষ টাকা মতো জোগাড় করেছিল এখন তার যে সভা হয়েছে তার মানে মৃত্যুর বিচারের জন্য যে সভা টাকা হয়ে সমাবেশ টাকা হয়েছে সেখানে ক্রমশ ভিড় বাড়ছে এবং সকালবেলা সন্ধেবেলা এবং রাত্রিবেলা রীতিমতো প্যাকেট প্যাকেট বিরিয়ানি যাচ্ছে এবং কোল্ড ড্রিঙ্কস যাচ্ছে টাকা আসছে ঘোর থেকে জামাতের তো টাকার অভাব নেই জামাতের লোকের অভাব নেই এই ভিড়টা ধীরে ধীরে আজকে আমি বলে দিচ্ছি এই ভিড়টা ধীরে ধীরে দেখবেন জমায়েত আরো বাড়বে ভবিষ্যতে এখান থেকে একটা বিক্ষোভের সৃষ্টি হবে এটা ইউনুসের পক্ষে যাবে এবং ইউনুস বলবে যে এই পরিস্থিতিতে আমি কি করে নির্বাচন করি কারণ ইউনুস তো নির্বাচন করতে চায় না নির্বাচন করতে চায় না এ কথা আমি অনেক আগে বলেছি কেন বলেছি তার মধ্যে লজিক ছিল নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করার সঙ্গে সঙ্গে গণনার দিন ধার্য হয় উল্লেখ করা হয় এবং ফল প্রকাশের দিনও বলা হয় ইনি এখানে বলেছেন কি অমুক তারিখ ভোট হবে বারোই ফেব্রুয়ারি গণনা এবং তার ফলাফল পরে জানানো হবে সেটা দু হাজার সাতাশে হতে পারে আঠাশে হতে পারে উনত্রিশে হতে পারে তিরিশে হতে পারে অনন্তকাল পরেও হতে পারে তার মানে উনি ক্ষমতা ছেড়ে উনি যাবেন না যতক্ষণ না পর্যন্ত এরকম করা হচ্ছে উনি যাবেন না সবকিছু ইউটিউবে বলা যায় না কিছু কিছু আকার ইঙ্গিতে বলতে হয় এগুলো আপনারা বুঝে নেবেন কারণ ইউটিউবের এখন রেস্ট্রিকশন খুব টাইট হয়ে গিয়েছে খুব সাবধানে আমাদের কথাবার্তা বলতে হয় তার মানে এবারে কি হয় বলুন তো এবারে সামনের দিনগুলোতে অশান্তি আরো বাড়বে এখন এক্ষেত্রে তারেক রহমানকে যে দায়িত্বটা ভারতবর্ষ সেই শর্তটা ভারতবর্ষ চাপিয়েছে যে সন্ত্রাসবাদ কমাতে হবে মামলা দেওয়া চলবে না অহেতুক অ্যারেস্ট করা যাবে না এবং জামিনগুলো প্রাপ্য জামিনগুলো অবিলম্বে আর সংবাদ করবি তারপরে বুদ্ধিজীবী লেখক যারা যারা আছে তাদেরকে অবিলম্বে মুক্ত করতে হবে স্পেসিফিক পয়েন্ট ধরে করা হয়েছে এটা শুধু ভারত নয় মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এর মধ্যে বলে রেখে দিয়েছে যেটা করতে হবে এখন যেটা হচ্ছে বিএনপি যদি সেটা করতে চায় তারেক রহমান তাহলে জামাত একটা সংঘর্ষের মধ্যে আসবে এই যে কি হবে বাংলাদেশে সেটা বলা খুব মুশকিল কারণ তারেক রহমানকে নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে ভারতবর্ষের এই শর্তটা মানতেই হবে আর ভারতবর্ষ যে পিছনে আছে ভারতবর্ষের যে সিগনাল আছে সেটা আজকে গিয়ে প্রমাণ করে দিলেন এবং আপনারা যেটাই বলতে ভুলে গেছিলাম দুপুরের ভিডিওতে যে জয়শঙ্করজি যখন এয়ারপোর্টে যখন রিসিভ করছেন যখন আহ আপনাদের কি বলে তারেক রহমান তখন কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা সেখানে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা দু একবার হাত কচলাতে কচলাতে এগিয়েও এসেছিল কথা বলবো কেউ এরকম একটা ভাব করে জয়শঙ্করজি ফিরেও তাকাননি আমি বলেছিলাম না আমার যদ্দুর মনে হয় জয়শঙ্করজি কোন ইউনুস তার গ্যাং এর সঙ্গে কথাবার্তা বলবেন না আলটিমেটলি কথা তো হলো না লেন পর্যন্ত না তার মানে সিগনাল অত্যন্ত স্পষ্ট যে তোমাদের আমরা মানছি না তোমাদের আমরা ভারতবর্ষের মানুষ তোমাদেরকে ত্যায্য করেছি আমরা এমন একটা সাংবিধানিক দলকে বলে ডাকে এসছি তার একটা কাজে এসছি সাংবিধানিকভাবে তারা যদি সরকারে আসে অথবা ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলে আওয়ামী লীগ যদি আসে যেই আসনে করে তার সঙ্গে আমি কাজ করবো নির্বাচন হলে যে জিতবে তার সঙ্গে আমি কাজ করবো আর সভতই নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগ আসবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই অন্তত তিনশো আসনের মধ্যে দুশো আসন তো আওয়ামী লীগ নিয়ে যাবে আমি আর কথা বলার মনে হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন